আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি টাঙ্গাইলের ঐতিহাসিক অরিজিনাল শাল চাদর। এই শাল চাদরগুলো আপনার অনেক বেশি পছন্দ হবে এবং এই শাল চাদরের যে গুণগত মান, এই গুণগত মান কিন্তু অনেক ভালো এবং শাল চাদরটা কিন্তু টাঙ্গাইলের একটি অথেন্টিক প্রোডাক্ট এবং টাঙ্গাইলের বিখ্যাত যে শালগুলো আছে তার মধ্যে এই শালগুলো বেশ উন্নত এবং মানসম্মত। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই টাঙ্গাইলের অরিজিনাল শালগুলো নিতে পারেন এবং এই শালগুলো কিন্তু আপনার মা, বোন, বউ অথবা প্রেমিকা, আপনার যাকে ইচ্ছা তাকে চাইলে কিন্তু এই শালগুলো দিতে পারেন। এবং এই শালগুলো কিন্তু অনেক ভালো, এখান থেকে ফোসকা উঠবে না এবং শালগুলো যখন আপনি গায়ে দিবেন সেটা কিন্তু শীত অনুভব হবে না এবং আপনাকে একটা ভালো একটা ফিলিংস সৃষ্টি হবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই শালগুলো সংগ্রহ করতে পারেন। এই শালগুলোর প্রাইস রাখছি আমরা মাত্র 899 টাকা। 899 টাকায় এই অসাধারণ শালগুলো নিতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ছবি দিয়ে, তাহলে আমরা আপনাদের সাথে এই শালগুলো পাঠিয়ে দিব। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।